আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে এই ঘোষণা দিয়েছেন যে আমি অবশ্যই তোমাদের প্রত্যেকের উপরে Quran শিক্ষা করাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কেন ফরজ করে দিয়েছেন তার অনেকগুলি কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে, আমরা যখন সালাত আদায় করতে যাই, সালাতটা শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্তই হচ্ছে কোরআনুল কারীম শুদ্ধ তেলাওয়াত করতে হবে। এখন হয়তো আপনি ভাবছেন যে Quran শিক্ষা করা তো অনেক কঠিন, আসলে কি কঠিন? উত্তর হচ্ছে না। Quran শিক্ষা করা, শুদ্ধ তেলাওয়াত করা একেবারেই সহজ, শুধু আপনার সামান্য একটু প্রচেষ্টা। আপনি যদি পাঁচটা বিষয়ের জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে কোরআনুল কারীমকে পরিপূর্ণভাবে, সুন্দরভাবে, সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। তার মধ্যে একটা হচ্ছে হরফ শিক্ষা করা এবং হরফের সঠিক উচ্চারণ করা। আপনি যদি হরফ শিক্ষা করতে পারেন এবং হরফের যদি সঠিক উচ্চারণ করতে পারেন, তাহলে আপনাকে বুঝতে হবে কোরআনুল কারীমের আপনি ফিফটি পার্সেন্ট শিক্ষা অর্জন করে ফেলেছেন। আর ফিফটি পার্সেন্ট হচ্ছে হরকত, তানবিন, সাকিন, তাসদিদ এবং সেই সাথে মদগুন্না তো রয়েছে। এই পাঁচটা বিষয় যদি আপনি সুন্দরভাবে যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে আপনি অবশ্যই ইনশাআল্লাহ আপনি কোরআনুল কারীম সঠিক সহিশুদ্ধভাবে সুন্দরভাবে আপনি তেলাওয়াত করতে পারবেন। এই বিষয়গুলি যদি অর্জন করতে চান, যে কোনো জায়গায় গেলেই কি আপনি পারবেন? উত্তর হচ্ছে না। এই সবগুলি বিষয় আপনাকে অর্জন করতে হলে আপনাকে একটা সঠিক প্ল্যান করতে হবে, আপনাকে একজন অভিজ্ঞ শিক্ষকের দ্বারস্থ হতে হবে, আপনাকে একটা নোট করতে হবে এবং আপনার জন্য একটা সাপোর্টিং লাগবে। আর এই সবগুলি বিষয় Kidzana Quran এবং নৈতিক শিক্ষার কোর্সের মধ্যে রয়েছে। কিডজানার পক্ষ থেকে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, সাপোর্টিং রয়েছে এবং নোট করার ব্যবস্থাও আছে। এখন শুধু আপনার একটা সঠিক প্ল্যান লাগবে। আপনি প্রত্যেকটা ক্লাসে আপনাকে একটু সময় দিতে হবে। এই সময়টা যখন আপনি দিবেন, আপনাকে কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনি Quran টাকে পরিপূর্ণভাবে আপনি শুদ্ধ করে সুন্দরভাবে তেলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। কিডজানার যেই Quran শিক্ষা এবং নৈতিক শিক্ষার যে কোর্স রয়েছে, সেই কোর্সের মধ্যে আপনার সন্তানকেও আপনি শিক্ষা দিতে পারবেন এবং বয়স্ক যারা আছে তারাও সেখান থেকে শিক্ষা অর্জন করতে পারবে। সন্তানদের জন্য, বাচ্চাদের জন্য আলাদা টিচারের ব্যবস্থা আছে, বয়স্কদের জন্য আলাদা শিক্ষকের ব্যবস্থা আছে এবং সপ্তাহে অন্তত দুই দিন Kidzana Quran এবং নৈতিক শিক্ষার পক্ষ থেকে লাইভ ক্লাস থাকবে। সেখানে আপনার তেলাওয়াতটা অভিজ্ঞ শিক্ষকরা শুনবেন এবং যে ভুল ভ্রান্তিগুলি থাকবে সেগুলিকে আপনাকে শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেই সাথে আপনাকে নামাজের যে মাসলা মাসাইল আছে সেগুলিরও একটা সঠিক শিক্ষা আপনাকে দেওয়া হবে, যে নামাজ কোথায় পড়লে, নামাজের মধ্যে ফরজ কয়টা আছে, ওয়াজিব কয়টা আছে, কোন কারণে নামাজ ভেঙে যায়, কোন কারণে নামাজের মধ্যে সেজদায় সাহু দিতে হয়, এই বিষয়গুলিও Kidzana Quran এবং নৈতিক শিক্ষার মাধ্যমে যে কোর্স হবে সেই কোর্সের মাধ্যমে আপনাকে অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে আপনাকে এগুলি শিক্ষা দেওয়া হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনার যে ছোট ছোট সন্তান আছে তাদের জন্য কোরআন শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার ব্যবস্থা আছে। যে বড়দের সামনে আমরা কিভাবে কথা বলতে হবে সেই শিক্ষাটা আমাদের অনেকের সন্তানরা জানে না, এবং সালাম দিতে হবে বড়দেরকে, ছোটদেরকে সালাম দিতে হবে, সম্মান করতে হবে, এটা আমাদের অনেকের সন্তানরা জানেই না বললেই চলে। Kidzana কোরআন এবং নৈতিক শিক্ষার মাধ্যমে আপনার সন্তান সেগুলো শিক্ষা পাবে ইনশাআল্লাহ। এবং কোরআন শিক্ষার পাশাপাশি প্রাথমিকভাবে অন্তত এগারোটা কোরআনুল কারিমের সূরা শিক্ষা দেওয়া হবে, যেগুলি দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন। সেই সাথে মাসনুন যে দোয়াগুলি আছে সেগুলো শিক্ষা দেওয়া হবে, এবং নামাজের মধ্যে যে বিষয়গুলি আছে যেমন তাশাহুদ আছে, সানা আছে, দুরূদ শরীফ আছে, দোয়ায়ে মাসুরা আছে, দোয়ায়ে কুনুত আছে, সেগুলোকে আপনাকে ধারাবাহিকভাবে একের পর এক শিক্ষা দেওয়া হবে। বয়স্করাও শিখতে পারবেন এবং আপনার সন্তান বাচ্চা যারা আছে তারাও শিখতে পারবে। এক কথায় সকলের জন্যই এই কিডজানার পক্ষ থেকে এই কোর্সের আয়োজন করা হয়েছে এবং আপনার কল্যাণ হবে সেই আশা নিয়েই কিডজানার অক্লান্ত পরিশ্রম এবং কিডজানার পক্ষ থেকে যারা শিক্ষক মণ্ডলী আছে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আপনার কোরআন শিক্ষা, নৈতিক শিক্ষাটা আপনি শিক্ষা অর্জন করে আপনি লাভবান হতে পারবেন এবং সেই সাথে আপনার সন্তানরাও পারবে। সেজন্য আপনাকে কিডজানার কোরআন এবং নৈতিক শিক্ষার যে ক্লাসগুলি আছে প্রত্যেকটা ক্লাসে আপনাকে বসতে হবে এবং অবসর সময় সেইগুলিকে আপনাকে একটু অনুসরণ করতে হবে যাতে আপনি সহজে কোরআনটা শিক্ষা করতে পারেন। এবং যেই কতগুলি নিয়ম আছে সেই নিয়ম কানুনগুলি একটু ফলো করতে হবে। যেমন নিয়ম কানুনটা অত কঠিন না, যে জাস্ট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং নৈতিক শিক্ষার তৌফিক দান করুন। সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করে নামাজটাকে পূর্ণাঙ্গভাবে আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।